আপনারা জানেন যে বিভিন্ন সংবাদপত্র ইলেকট্রনিক ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা আপনারা জানতে পেরেছেন যে সর্বভারতীয় মেডিকেল যে প্রবেশিকা পরীক্ষা নিট এই নিট পরীক্ষার ফল প্রকাশ হওয়ার কথা ছিল চোদ্দোই জুন কিন্তু নিট কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি করে চৌঠা জুন যেদিন ভারতবর্ষের লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হতে যাচ্ছিল সেই দিন তাড়াহুড়া করে এই নিটের রেজাল্ট প্রকাশ করেছে পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি দেখতে পেয়েছি এই নিটে ব্যাপক কেলেঙ্কারি হয়েছে যে সর্বোচ্চ নম্বর সাতশো বিশ সাতশো বিশ পেয়েছে ছশো সাতষট্টি জন এর মধ্যে একই সেন্টারে ছয়জন ছাত্র সাতশো বিশে সাতশো বিশ পেয়েছে পরবর্তী সময়ে ইনকোয় বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারা যায় যে এই নিটে ব্যাপক আর্থিক কেলেঙ্কারি হয়েছে প্রশ্নপত্র পাশ হয়েছে এবং সরকার এটাকে স্বীকার করেছে স্বীকার করে সরকার কিন্তু এই নিট পরীক্ষা ফল প্রকাশ বাতিল করে নাই কিন্তু নিট ইজির যে পরীক্ষা এই পরীক্ষাটা বাতিল করে দিয়েছে কারণ কারণ কি এটা আমরা বুঝতে পারি নাই তাই আমরা অল ইন্ডিয়ার সেফ এডুকেশন কমিটি সারা ভারতবর্ষ বৃষ্টি এই যে সর্বভারতীয় যে ডাক্তারি ক্রমশিক্ষা পরীক্ষা যে যে পরীক্ষার মাধ্যমে ডাক্তার তুই হবে এদেশের গরিব মেহনতি মানুষের চিকিৎসা করবে মানুষের বাঁচা মরার যেখানে প্রশ্ন জড়িত সেই ডাক্তারি পরীক্ষায় যদি এত ব্যাপক কেলেঙ্কারি হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায় গরিব গরিব ঘরের যে শিক্ষিত যারা কোয়ালিফাইড যারা কোয়ালিটি আছে গুণ আছে তারা মেধাসম্পন্ন তারা ডাক্তারি পড়তে পারবে না অথচ এই যে পয়সার বিনিময়ে তারা যারা থার্ড ন্যূনতম যোগ্যতা নিয়ে তারা ডাক্তারি পরে আসবে এবং তারা আমাদের পরিষেবা কি দেবে এই তারিখ প্রতিবাদে সারা ভারতবর্ষে আমরা অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটি সাতাশে জুন থেকে তেসরা জুলাই পর্যন্ত আমরা প্রতিবাদসভা সপ্তাহ পালন করছি এরই অঙ্গ হিসেবে ত্রিপুরা সেভ এডুকেশন কমিটি আমরা এখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি ধন্যবাদ Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.